আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার নিজের চোখে দেখা যে এত শশা শশা গাছে ধরতে পারে, মানে এটাই প্রথম আমি দেখলাম। একের মালচিংয়ের উপরে কি সুন্দরভাবে পড়ে পড়ে আছে, মনে হচ্ছে কেউ হাত দিয়ে লাগিয়ে দিয়েছে এগুলো শশা। চোখ যতদূর যায় ততদূর কিন্তু এইভাবে শশা ধরে আছে। আমি যদি আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন কিভাবে শশা ধরে আছে এই গাছগুলোতে। হ্যাঁ, এ পাশে দেখুন এটা কি ধরে আছে, লটকল। লটকল এভাবে ধরে থাকে। প্রত্যেকটা গাছেই কিন্তু এভাবে শশা ধরে আছে। আমি যদি এ পাশে দেখাই, দেখুন মানে পর্যাপ্ত শশা ধরে আছে। এভাবে যে শশা ধরতে পারে এটাই প্রথম আমার নিজের চোখে দেখা। হ্যাঁ, এর আগে কখনো আমি এত শশা ধরছে আমি দেখি নাই, মানে আমার চোখকে আমি বিশ্বাস করতে পারছি না। এপাশে যদি দেখাই, এত শশা, আর শশার সাইজটা দেখুন, মানে একবার পারফেক্ট বলা চলে।